প্রিয় চাকরিপ্রার্থী বন্ধুরা, আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বিডি জব বার্তা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা ও স্বাগতম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো ও সুস্থ আছেন। যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন, আপনাদের প্রতি রইল বিশেষ মোবারকবাদ ও কৃতজ্ঞতা। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব
লক্ষ্য বেকারের জনপ্রিয় সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা দুই হাজার পঁচিশ। সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাটি প্রকাশের তারিখ আঠেরোই জুলাই দুই হাজার পঁচিশ। পুরো সপ্তাহের চাকরির খবর। প্রথমেই যে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সেটি হল বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশনে নিয়োগ বিজ্ঞপ্তি। পদের সংখ্যা একশো পঁচাশি জন। পদগুলো হল প্রশিক্ষণ কর্মকর্তা, অ্যানালিস্ট, প্রোটোকল অফিসার, মান নিয়ন্ত্রণ কর্মকর্তা, পরিকল্পনা কর্মকর্তা, প্রশাসনিক কর্মকর্তা, কর্মী ব্যবস্থাপনা কর্মকর্তা, গবেষণা কর্মকর্তা, জরিপ ও তথ্য কর্মকর্তা, প্রমোশন কর্মকর্তা। এই নিয়োগ নিয়ে আমাদের একটা ভিডিও আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এরপর রয়েছে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় নিয়োগ। পদের সংখ্যা একশো সাতাত্তর জন। এই নিয়োগ নিয়ে আমাদের একটা ভিডিও আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এর পরের কলামে রয়েছে ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি। পদের সংখ্যা চল্লিশ জন। বিস্তারিত তৃতীয় পৃষ্ঠায় দেওয়া হয়েছে। এরপরে রয়েছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি। পদের সংখ্যা ছাব্বিশ জন। বিস্তারিত দ্বিতীয় পেজে দেওয়া হয়েছে। এরপরে রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীতে ছিয়াশিতম বিএমএ স্পেশাল কোর্সে নিয়োগ বিজ্ঞপ্তি। এরপরে রয়েছে কুড়িগ্রাম জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি। পদের সংখ্যা একচল্লিশ জন। বিস্তারিত দ্বিতীয় পেজে দেওয়া হয়েছে। এরপর রয়েছে সিভিল সার্জন জয়পুরহাটে নিয়োগ বিজ্ঞপ্তি। পদের সংখ্যা পঁচাত্তর জন। পদগুলো হল পরিসংখ্যানবিদ, ষাটলিপিকার cum computer operator, store keeper, cold chain technician, office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, স্বাস্থ্য সহকারী, ড্রাইভার, ল্যাব অ্যাটেন্ডেন্ট। এরপর রয়েছে এলপি গ্যাস লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি। পদ সংখ্যা নয় জন। পর্যায়ক্রমে আমরা চেষ্টা করব এই বিজ্ঞপ্তিগুলো নিয়ে আলাদা আলাদা ভিডিও তৈরি করে বিস্তারিত তুলে ধরতে। এরপরে রয়েছে বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি। পদ সংখ্যা পনেরো জন। এই নিয়োগ নিয়ে আমাদের একটা ভিডিও আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন।
এরপরে রয়েছে মুন্সীগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। পদের সংখ্যা উনত্রিশ জন। এই নিয়োগ নিয়ে আমাদের একটা ভিডিও আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এরপরে রয়েছে জেলা প্রশাসক কার্যালয় ঢাকায় নিয়োগ বিজ্ঞপ্তি। পদের সংখ্যা পনেরো জন। পদের নাম হল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এরপরে রয়েছে জেলা প্রশাসক নারায়ণগঞ্জ কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি। পদের সংখ্যা চৌদ্দ জন। এই নিয়োগ নিয়ে আমাদের একটা ভিডিও আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এরপরে রয়েছে জেলা প্রশাসক রংপুর কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি। পদের সংখ্যা আঠারো জন। এরপরে রয়েছে জেলা প্রশাসক কুষ্টিয়ায় নিয়োগ বিজ্ঞপ্তি। পদের সংখ্যা তেইশ জন। এই বিজ্ঞপ্তিগুলো নিয়ে আলাদা আলাদা ভিডিও তৈরি করে বিস্তারিত তুলে ধরতে। তৃতীয় পৃষ্ঠার শুরুতে রয়েছে বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট হিসাবে কোর্সে যোগ দিন। এরপরে রয়েছে জেলা প্রশাসক পিরোজপুর কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি। পদের সংখ্যা ষোলো জন। এরপর রয়েছে কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি। পদের সংখ্যা পনেরো জন। এরপর রয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড দিনাজপুরে নিয়োগ বিজ্ঞপ্তি। পদের সংখ্যা পাঁচ জন। এরপর রয়েছে যমুনা পেপার মিলস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। পদের সংখ্যা সাঁইত্রিশ জন। এরপরে রয়েছে জেলা প্রশাসক মানিকগঞ্জ কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি। পদের সংখ্যা চারজন। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চাকরির আরও খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ ও শুভকামনা।